মেরুদণ্ডকে সোজা করে রাখুন, রিল্যাক্সড হয়ে বসবেন। শরীর মন দুটোই হালকা। দুটো হাত জানুর উপর, চোখ বন্ধ করুন। যতক্ষণ না বলি চোখ বন্ধই রাখবেন। কয়েকটা দীর্ঘ শ্বাস নেবেন। এবার কল্পনায় দেখুন আপনার উচ্চ চেতনা শক্তি এক বল রূপে আকাশ থেকে ধীরে ধীরে নেমে চলে আসছে। মাথার উপর ভাসছে সেই সুন্দর সোনালী বল, তরল পদার্থ দিয়ে তৈরি, খুবই সুন্দর, শাইনিং। ধীরে ধীরে গোল্ডেন বল মাথার উপর স্থিত ক্রাউন চক্রতে প্রবেশ করছে। ক্রাউন চক্রের রং হচ্ছে বেগুনি, ভায়োলেট। বেগুনি আর সোনালি মিশে যে নতুন রং হয়েছে, সেই নতুন রংকে দেখুন কল্পনায়, চারদিকে প্রবাহিত হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছে। ক্রাউন চক্র পুরোপুরি শুদ্ধ হয়ে গেছে। এটা আপনার ডিভাইন চক্র। এই সময় ঈশ্বরের সাথে জুড়ে থাকার একটা অদ্ভুত অনুভূতি ফিল করতে পারবেন, একটা ব্লিসফুল স্টেট। এবার আগে যাব আমরা, নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়ুন। গোল্ডেন বল নেমে কপালের উপর স্থিত থার্ড আই চক্রতে চলে এসেছে, আজ্ঞা চক্র। থার্ড আই চক্রের রং হচ্ছে ডিপ ব্লু, গাঢ় নীল। গাঢ় নীল আর সোনালি মিশে যে নতুন রং দেখুন, থার্ড আই চক্রকে পুরোপুরি শুদ্ধ করে দিচ্ছে। এমন হতে দেখুন। থার্ড আই চক্র পুরোপুরি ডেভেলপ হয়ে গেছে। এখানে আছে power of intuition, telepathic capability. অদ্ভুত ক্ষমতাগুলো সুপ্ত অবস্থা থেকে জেগে উঠেছে, ফিল করুন। সব দেখার ক্ষমতা, ত্রিকালদর্শী হয়ে গেছে, ভূত, ভবিষ্যৎ, বর্তমান সব দেখতে পারে, পরিষ্কার দেখতে পারে। এই অদ্ভুত ক্ষমতাকে নিজের মধ্যে ফিল করুন। এবার এগিয়ে চলুন, নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়ুন। গোল্ডেন বল আপনারই উচ্চ চেতনা শক্তি নেমে গলার উপর স্থিত থ্রোট চক্রের উপর চলে এসেছে, বিশুদ্ধি চক্র। রং হচ্ছে আকাশি, লাইট ব্লু। আকাশি আর সোনালি মিলে যে নতুন রং দেখুন, থ্রোট চক্রকে পুরোপুরি শুদ্ধ করে দিচ্ছে। থ্রোট চক্র শুদ্ধ হয়ে গেছে, বিকশিত হয়ে গেছে। এখানে আছে পাওয়ার অফ এক্সপ্রেশন, কমিউনিকেশন। সব কিছু পরিষ্কার বলতে পারেন, সবাই আপনার কথা শোনে, বুকের মধ্যে কোনো চাপ নেই, খুব হালকা ফিল করছেন। নিজের ক্রিয়েটিভ ট্যালেন্টকে ইউজ করতে পারছেন, পুরোপুরি নিজেকে এক্সপ্রেস করার ক্ষমতা জেগে উঠেছে।
নিজের আত্মার সাথে কমিউনিকেট করতে পারছেন। প্রত্যেক স্টেপে ঈশ্বর গাইড করেন, এখন সেই আপনি শুনতে পারেন। ঈশ্বরের প্রতি আপনি উপকৃত। আগে চলুন, নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়ুন। গোল্ডেন বল নেমে হার্ট চক্র, অনাহত চক্রের উপর চলে এসছে। দুটো নিপলস, তার মাঝে স্থিত হার্ট চক্র। হার্ট চক্র রং হচ্ছে সবুজ। সবুজ আর সোনালি মিশে যে নতুন রং দেখুন, একটা পিকুলিয়ার কালার কম্বিনেশন চারদিকে প্রবাহিত হয়ে হার্ট চক্রকে শুদ্ধ করে দিচ্ছে সেই নতুন রং। হৃদয় যত খোলা তত ভালোবাসা নেয়া দেওয়ার ক্ষমতা। হার্ট চক্র পুরোপুরি বিকশিত হয়ে গেছে। নিজের মধ্যে সেই ব্যাপক ঈশ্বরীয় প্রেমকে, ভালোবাসাকে অনুভব করুন। সবাই আপনাকে ভালোবাসে, আপনি সবাইকে ভালোবাসেন। এবার আগে চলুন, নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়ুন। গোল্ডেন বল নিচে নেমে সোলার প্লেক্সাস চক্রের উপর চলে এসেছে, মণিপুর চক্র। রং হচ্ছে হলুদ। হলুদ আর সোনালি দুটো ব্রাইট কালার্স মিশে যে নতুন রং দেখুন, চারদিকে প্রবাহিত হয়ে সেই নতুন রং পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছে মণিপুর চক্রকে। মণিপুর চক্রতে আছে সমস্ত রাগ, অহংকার, ইগো, যেটা আমাদের বিবেককে বাধা দেয়, সব পুড়িয়ে দিচ্ছে এখানে। ফিল করুন সেই আগুনের মধ্যে, সেই গরমের মধ্যে মণিপুর চক্রতে সমস্ত পুড়িয়ে শেষ করে দিচ্ছেন নেগেটিভ ফিলিংসগুলোকে। আপনার বিবেক জেগে উঠেছে, অনেক সুপ্ত অবস্থা থেকে ক্ষমতাগুলো জেগে উঠেছে, আত্মবিশ্বাস জেগে উঠেছে, কি ঠিক কি ঠিক না বেছে নেবার ক্ষমতা। আপনি ছোটবেলা থেকে যে ট্যালেন্ট ঈশ্বর দিয়েছে, পেয়েছেন, ওকে ডেভেলপ হতে দেখুন। পুরোপুরি ডেভেলপ হয়ে যাচ্ছে আপনার ট্যালেন্ট। আপনার ট্যালেন্টের লাইনে আপনি এই পৃথিবীতে সব থেকে আগে। You are the most powerful person in line of your talent in this world. Feel it. অদ্ভুত ক্ষমতা জেগে উঠেছে, ফিল করুন। আবার নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়ুন। গোল্ডেন বল আপনার উচ্চ চেতনা শক্তি নেমে হারা চক্রের উপর চলে এসেছে। নাভির একটু নিচে স্থিত হারা মানে স্বাধিষ্ঠান চক্র। রং হচ্ছে কমলা। কমলা আর সোনালি মিশে যে নতুন রং দেখুন, চারদিকে প্রবাহিত হয়ে হারা চক্রকে পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছে। হারাতে আছে সমস্ত ফিলিংস, নেগেটিভ অ্যান্ড পজিটিভ, সমস্ত নকারাত্মক চিন্তা ভাবনা, ইমোশন, এগুলো সমস্ত দূর হয়ে যাচ্ছে। ফিল করুন, আর রাগ নেই, হিংসা নেই, জেলাসি নেই, কোনো দুঃখ ডিপ্রেশন নেই, ভয় নেই, টেনশন নেই, অ্যাংজাইটি নেই, অপরাধ বোধ নেই, লালচ লাস্ট সব সরে গেছে। হারাতে থেকে গেছে শুধু সকারাত্মক চিন্তা ভাবনা, emotions, feelings, positive feelings, feelings of love, peace and joy, ভালোবাসা, শান্তি, আনন্দ। এই সময় হারা পুরোপুরি পজিটিভ হয়ে গেছে। ফিল করুন, you are positive, you are totally positive. চলুন আগে, নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়ুন।
গোল্ডেন বল নেমে রুট চক্রের উপর চলে এসেছে, মূলাধার চক্র। ঠিক টেলবোনের সামনে যে প্যাড, তার উপর স্থিত রুট চক্র। ছোট্ট চারা যেমন শেকড়ের উপর থাকে, সাপোর্ট পায়, নারিশমেন্ট পায়, একটা বড় গাছ হয়ে ওঠে। সেরকম আমরা এই পৃথিবীতে রুট চক্রের উপর আছি। Health, wealth, name, fame, love, প্রত্যেক স্টেজে লাইফের আমাদের উপলব্ধি করিয়ে দেয় রুট চক্র। রুট চক্র পুরোপুরি বিকশিত হয়ে গেছে। নিজের মধ্যে একটা অদ্ভুত তৃপ্তির ভাবনা ফিল করুন। ঈশ্বর সব দিয়েছে, আগেও দেবে, এরকম মনোভাব। রুট চক্রতেই আছে কুণ্ডলিনী শক্তি, হাইয়েস্ট স্পিরিচুয়াল পাওয়ার। শুধু এই মানুষ শরীর পায় ঈশ্বর দেয়া অদ্ভুত একটা কৃপা, এই কুণ্ডলিনী শক্তি জাগৃত করে ঈশ্বরকে পাওয়া। সাপের মতন কুণ্ডলী পাকিয়ে এই শক্তি শুয়ে আছে। কুণ্ডলিনী শক্তিকে জেগে উঠতে ফিল করুন, উঠছে। নিজে মেরুদণ্ডের উপর এনার্জি মুভমেন্ট ফিল করতে পারবেন। কুণ্ডলিনী জেগে উঠছে, রুট চক্র থেকে উঠে হারা, solar plexus, heart, throat, third eye চক্র, ক্রাউন চক্র পুরোপুরি বিকশিত হয়ে উঠেছে কুণ্ডলিনী শক্তি। এই সময় আপনি হাইয়েস্ট স্পিরিচুয়াল প্লেনে চলে গেছেন, ঈশ্বরের সাথে এক হয়ে গেছে। অদ্ভুত তার স্তর, অদ্ভুত তার feelings. Be in that state, state of total. চোখ বন্ধই রাখবেন, শ্বাসের উপর ধ্যান নিয়ে যান। শ্বাস নিচ্ছেন, শ্বাস ছাড়ছেন, শ্বাসের উপর ধ্যান। প্রত্যেক শ্বাসের সাথে জীবনী শক্তি গ্রহণ করছেন। শ্বাস ফেলার সময় শরীর আর মন থেকে সমস্ত টক্সিনগুলোকে দূর করে দিচ্ছেন। সো হাম হাম সো সো হাম হাম সো। এবার নিজের ধ্যানকে, নিজের অ্যাটেনশনকে ঘরের বাইরে নিয়ে যান। বাইরে যে আওয়াজ, সেই আওয়াজগুলোকে শুনুন। গাড়ি চলছে, হর্নের আওয়াজ, মানুষ কথা বলছেন সেই আওয়াজগুলো, পাখির আওয়াজ, নানা রকম বাইরের আওয়াজগুলোকে শুনুন। অ্যাটেনশনকে এবার ঘরের মধ্যে নিয়ে আসুন ফেরত। ভেতরে যে আওয়াজ সে শুনুন, পাখার আওয়াজ, যে কোনো আওয়াজ। চোখ বন্ধ থাকবে। এবার কল্পনায় নিজের শরীরকে দেখবেন। সব থেকে অ্যাটেনশন ডান হাতের উপর, পাঁচটি আঙুল, নখ, তালু, তালুর উপর লাইন্স, রিস্ট, ফোরআর্ম, আর্ম, পুরো ডান হাতকে দেখুন। অ্যাটেনশন এবার ডান পায়ের উপর, পাঁচটি আঙুল, নখ, গোড়ালি, হাঁটু, জানু, পুরো বাঁ পাকে দেখুন। অ্যাটেনশন বাঁ হাতের উপর, বাঁ হাতের পাঁচটি আঙুল, নখ, তালু, তালুর উপর লাইন্স, রিস্ট, ফোরআর্ম, আর্ম, পুরো বাঁ হাতকে দেখুন। অ্যাটেনশন এবার বাঁ পায়ের উপর, পাঁচটি আঙুল, নখ, গোড়ালি, হাঁটু, জানু, পুরো বাঁ পাকে দেখুন। এবার উপর দিকে চলুন, মাথার দিকে। হেয়ার স্টাইল, কপাল, ভ্রু, আঁখ, কান, নাক, ঠোঁট, পুরো মুখকে ভালোভাবে দেখুন, নিজেকে চিনবার চেষ্টা করুন।
নিচে চলুন, গলা, চেস্ট, দুটো নিপলস, পেট, নাভি, তলপেট, সেক্স অর্গান। এবার একটু অন্যভাবে নিজেকে দেখুন। মাটিতে আপনার মৃতদেহ, আপনি উপর থেকে দেখছেন নিজেকে, কিরকম ফিলিংস আসছে, নিজে ফিলিংসকে অনুভব করুন। এবার অন্য একটা সিচুয়েশনে চলুন। একটা হিল স্টেশনে গেছে, শীতকালে বেশ ঠান্ডা, চারদিকে পর্বত, বরফ ঢাকা, খুবই শীত করছে, গায়ের মধ্যে সে শীত কাঁপছেন, অনুভব করুন। এবার আপনি আছেন একটা মরুস্থলে, ডেজার্ট, দিনের বেলা রৌদ্র, খুব ঘামিয়ে গেছেন, তেষ্টা পেয়েছে, চারদিকে বালি, খুব গরম, খুবই কষ্ট হচ্ছে, নিজের মধ্যে সেই গরমকে অনুভব করুন। এবার আপনি একটা ঝর্ণার নিচে দাঁড়িয়ে আছেন, ঠান্ডা ঠান্ডা জল গায়ের উপর, খুবই ভালো লাগছে, you are enjoying. অন্য একটা সিচুয়েশন, কাঁচা লঙ্কা খেয়েছেন, খুব ঝাল, মুখের মধ্যে জ্বালা করছে, খুবই কষ্ট হচ্ছে, চোখ থেকে জল বেরিয়ে পড়েছে, সেই মুখের মধ্যে জ্বালাকে অনুভব করুন। এবার আপনার মুখের মধ্যে আছে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, খুবই ভালো টেস্ট, ভালো লাগছে। আবার অন্য একটা সিচুয়েশন, বন্ধুদের সাথে পিকনিক করতে বেরিয়েছে, শহর থেকে দূরে একটা ঘন জঙ্গলের বাইরে ক্যাম্প করেছে। জঙ্গল খুবই সুন্দর, রমণীয়। সকাল থেকে খেলাধুলা, গেমস, খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে খুবই ভালো লাগছে, খুব এনজয় করছেন। দুপুরে খাবার পর একা জঙ্গলের মধ্যে প্রবেশ করছেন, যেহেতু আপনার সেই প্রাকৃতিক বিউটি অ্যাট্রাক্ট করছে, ভালো লাগছে। সেই নির্জন জঙ্গলে চারদিকে সবুজ গাছপালা, পাখিদের আওয়াজ, একটা জঙ্গল মিউজিক যেকে বলতে পারেন, সুন্দর লাগছে। হারিয়ে ফেলেছেন, ধীরে ধীরে দূরে চলে গেছেন জঙ্গলের মধ্যে। এবার ফিরতে চাইছেন, কিন্তু ঠিক রাস্তা খুঁজে পাচ্ছেন না। বেখেয়াল হয়ে ভেতরে চলে গিয়েছিলেন, বন্ধুদের ডাকছেন, কিন্তু আপনি এত দূরে, আপনার আওয়াজ কেউ শুনতে পারে না। ঘাবড়িয়ে যাচ্ছেন, কি করবেন সেরকম একটা জায়গাতে নির্জন জঙ্গলে একা একদিকে চলতে শুরু করছেন, কিন্তু এই উল্টো দিশা, আরো জঙ্গলের মধ্যে চলে যাচ্ছেন। ধীরে ধীরে বিকেল হয়ে এসছে, অন্ধকার হয়ে যাচ্ছে। সেই জঙ্গলে একটা গাছের তলায় একা আপনি সেই অন্ধকারে জঙ্গলি জানোয়ারদের আওয়াজ দূর থেকে শুনছেন, খুবই ভয় করছে। সে ভয়কে নিজের মধ্যে অনুভব করুন। এবার দেখুন আপনি আপনার বাড়িতে আপনার বিছানার উপর শুয়ে আছেন, বাড়িতে কেউ নেই, রিল্যাক্স করছেন, খুব শান্তি, একটা মিউজিক লাগিয়ে রিল্যাক্স করছেন, সুন্দর একটা মিউজিক, আপনি রিল্যাক্স করছেন, খুবই ভালো লাগছে। You are relaxing, you are totally relaxed.